এই তো করে গালি দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি 3 দিন যাবত। আল জাজিরা আমার বাল, আল জাজিরা আমার বাল। এই আল জাজিরার কাছে যাইয়া তোরা ঘেউ ঘেউ করে কোনো লাভ আছে? আমরা আল জাজিরার সুদি, আল জাজিরার সুদি।
হ্যালো, আসসালামু আলাইকুম। Star sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, অনেকদিন পর আবার নিউজে আসলাম। দর্শক, আল জাজিরার একটি নিউজ বা ডকুমেন্টারি নিয়ে বাংলাদেশের এই সময়ে খুব আলোচনা ও সমালোচনার জন্ম দিচ্ছে। তো দর্শক, আমি আজকে সেই আল জাজিরার নিউজটি নিয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। এই আল জাজিরার নিউজটি নিয়ে আজকে সেফুদা কি বলল, আর সেফুদাকে কিন্তু আপনারা সকলে চিনেন, হ্যাঁ, সকলে আপনারা চিনেন, উনি খুব ভালো একজন পরিচিত একজন সেলিব্রিটি বললেই চলে। তো এই সেলিব্রিটি, I think, এই সেফুদা আল জাজিরার এই নিউজটি নিয়ে কি বলল, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ দর্শক, বাচ্চা কাচ্চা যারা আছো তারা অবশ্যই দূরে থাকবে আজকে, ঠিক আছে? এই ভিডিও থেকে দূরে থাকবা, because আজকে কিন্তু সেফুদার মুখে শব্দ বোমার বৃষ্টি হচ্ছে। সে এই আল জাজিরা নিউজটি নিয়ে এ কি বললো, চলুন আমরা আজকে সরাসরি সে ভিডিওটি দেখে আসি।
আমি এই তো করে গালি দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি 3 দিন যাবত। আল জাজিরা আমার বাল, আল জাজিরা আমার বাল। এই আল জাজিরার কাছে যাইয়া তোরা ঘেউ ঘেউ করে কোনো লাভ আছে? আমরা আল জাজিরার সুদি, আল জাজিরার সুদি। শেখ হাসিনা আল জাজিরার সোদে, জেনারেল আজিজ আল জাজিরার সোদে, সেফুদা আমেরিকার সোদে, তোর বিদেনরে সোদে, খানকির ফোলা ব্যস্তার বলা খান কিমাকের ফোলা। পৃথিবীর বুকে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির নাম সেফুদা। শব্দ বোমার আঘাতে যার পৃথিবী প্রকম্পিত। বুঝছে? আমার হাসু আপাকে আমি ভালোবাসি, তোদের সমস্যা আছে? কারণ তিনি আমার ভালোবাসা পাওয়ার মতো যোগ্যতা অর্জন করেছেন, তাই আমি তাকে ভালোবাসি। আমি কাকে ভালোবাসবো না বাসবো সেটা আমার ইচ্ছা। তোরা কে? তোরা কে আমি জানতে চাই। ফকিন্নির গরিব কর্নেল শহীদ, কিরে তোর খবর সব লইছি তো আমি। কত কোটি টাকা বানাইছ, কত অ্যাপার্টমেন্ট ঢাকায় কিনেছিলি বিএনপির সময়ে, না চাকরি চলে গেছে তোর? কি জন্যে? তুই কানাডার থেকে ধরে এনে তোর কলিজা কেটে কুত্তাকে খাওয়াবো। তুই আমাকে চিনিস?
ট্রুডুর বাবা ছিল আমার ফ্রেন্ড, বন্ধু। এখন ট্রুডুর ছেলে তোদের দেশের প্রাইম মিনিস্টার, তাই না? কানাডাতে কি প্রাইম মিনিস্টার না প্রেসিডেন্ট? কি প্রাইম মিনিস্টার মনে হয় না? যেটাই হোক, রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান। একটা ফুঁ দিব, হাওয়ায় উড়ে যাবি, ঠিক আছে? একদম খামোশ, একদম খামোশ। কনক সরোয়ারের সাথে অনলাইনে এসে আবার ওই সাগর নামে আরেক ক্রিমিনাল রাজাকার, কুমিল্লা রিটার, ওটার আমি পালটক থেকে আরো 20-21 বছর আগে লাইতে লাইতে বাহির করে দিছি। হারামজাদা রাজাকারের গোষ্ঠী কিলায়। কনক সারোয়ারের আবার দাড়ি রাখছে, দাড়ি কাইটটা ওর পুটকি দিয়ে ঢুকে দেবো খানকির পোলার। কনক সরোয়ার, তোর দাড়ি টানি সহ তোর মায়ের বোদা ফাঁক করিয়া ঢুকাইয়া দিব। তুই আমার চিনাস, ব্যবসার পোলা, খানকির পোলা, বিএনপি চোদাস, গরিব, একদম বোদা পাঠাই বললাম। আর আমার কালকে এন্ডোস্কোপি হবে, 3-4 ঘন্টা আমাকে অ্যানেস্থেসিয়া করে রেখে দিবে। আমি মরেও যেতে পারি, ঠিক নেই। মরি আর বাঁচি কোনো ব্যাপার না, যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ তোদেরকে আমি জুতা পিটা করবো। কর্নেল শহীদ খানকির পোলা, তোর মায়ের তুই চোদ, তোর বোনের তুই চোদ, তোর জুতা, ওকে? কর্নেল শহীদ ব্যবসার পোলা, এই জুতা তোর গালে, কর্নেল শহীদের গালে গালে জুতা মারো তালে তালে। হে পিঁপড়া বাহিনী, আমি সবুদা, তোমাদের কমান্ডার, তোমাদের আমি হুকুম দিচ্ছি, আমি যদি আগামী দিন এই সময় কথা বলতে নাও পারি, তোমাদের কাছে আমার নির্দেশ রইল, কর্নেল শহীদের মতো এইসব রাজাকার আলবদর আলশামসদের প্রতিনিধিত্বকারী রাষ্ট্রদ্রোহী, সরকারদ্রোহী যেখানে পাবে সেখানে তোমরা তাদের পিটাবে, জুতা মারবে, হাতের কাছে পাইলেই কলিজা কেটে কুত্তাকে খাওয়াবে। Okay, this is my order. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেখ হাসিনার একটা পশমও নাড়তে পারবি না কেউ। শেখ হাসিনাকে আমি আজীবনের জন্য প্রধানমন্ত্রী বানিয়েছি, তিনি আজীবন প্রধানমন্ত্রী থাকবেন, ছিলেন, আছেন, থাকবেন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, Love is power. জয় জনতা, জয় মানবতা।
দর্শক, এই সেফুদাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। আপনারা সবাই জানেন এই সেফুদা কিন্তু বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে নানান মতামত ব্যক্ত করে। আল জাজিরার নিউজ নিয়ে সেফুদা যে মতামতটি জানিয়েছে সেই মতামতটি কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে, I mean পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।